কই গো গিন্নি, আজ কি রান্না করছো?
ওই তো শাক ভাজা আর ডাল।
ও মা গো, আবার সেই ডাল! পেট ভরে খাচ্ছি ডাল, আর উড়ে যাচ্ছে মাথার বাল। আর কত কাল খাবো ডাল দয়াল, আর কত কাল খাবো ডাল, পেলাম না মাংস, শুধুই খাচ্ছি ডাল। বৌমা, আজকে একটু ভালো ভালো রান্না করো, আমার ছেলেটার আজকে জন্মদিন। আমি বাজার তো সব করে নিয়ে এসেছি, তাও তুমি একবার দেখে নিও।
হ্যাঁ বাবা, আপনি ওই নিয়ে চিন্তা করবেন না, আমরা সব ব্যবস্থা করে ফেলেছি। কিন্তু বাবা, পায়েসের জন্য কাজু বাদাম আর কিশমিশটা আনা হয়নি।
বৌমা, আমি একদম ভুলে গিয়েছি, দাঁড়াও তুমি, আমি এনে দেওয়ার ব্যবস্থা করছি।
এ বাটুল, কই রে, বাইরে আয়। ক্লাবে যাবি না নাকি? কোথায় গেলি রে চোদনা?
তোমরা কারা? এত চেঁচামেচি করছো কেন? জামাইবাবু বাড়িতে নেই।
আরে চোদন, বাটুলের শাড়িটা তো হেব্বি খাসামাল। বলছি সে চোদনাটা কোথায় গেছে?
কে এসেছে মা? ও তোরা।
কাকু, বাটুল বাড়িতে নেই?
না রে, ও একটু বাজারে গেছে।
কাকু, বাটুল বাড়িতে এলে বলো আমরা এসেছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে কাকু, আমরা এখন আসছি। বাটুলের শালিটাকে দেখলি তো, পুরো খাসামাল কিন্তু। চোদনা, তোর না খুব নজর খারাপ। ঠিক এই কারণে কারোর বাড়ি অনুষ্ঠান হলে তোকে ডাকে না। সে বাড়া, তুই যাই বল না কেন, খাসা মালকে খাসা বলবো না তো কি বলবো? তুই এসে গেছিস ভাই, বস বস। না রে, আজকে আর বসবো না, বাড়িতে অনেক কাজ আছে। লেওড়া, তোর আবার কিসের বালের কাজ? সেই রকম কিছু না। আচ্ছা, তোদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে? অনেক লোক কুটুম্ব দেখলাম তোদের বাড়িতে। ওই আর কি, বাবা আজকে শ্বশুর বাড়ির লোকেদের নিমন্ত্রণ করে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। কেন রে, তোর শ্বশুরের শ্রাদ্ধ নাকি? না রে বোকাচোদা, আমার জন্মদিন আজ। ও, তোমার শ্বশুর বাড়ির লোকেরা গিলবে আর আমরা কি বসে বসে হ্যান্ডেল মারবো? আরে না রে, তোদেরকেও একটা পিকনিক দেবো। কি বলছিস রে মারা? কই পয়সা দে তাহলে, গিয়ে মাংস আর মদ নিয়ে আসি।
এই নে হাজার টাকা, পিকনিকের জন্য নিয়ে এসেছি। তোরা তাহলে পিকনিকের আয়োজন কর, আমি বাড়িতে গিয়ে কেক মার্ডার করে তোদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ বাড়া তাই কর, তোদের বাগানে চলে আসিস, ওখানেই পিকনিক করব।
কি গো, তোমাদের রান্না বান্না হলো?
এই তো আর একটুখানি বাকি।
তাড়াতাড়ি করো, বেলা গড়িয়ে সন্ধে নেমে এলো।
প্রায় সবকিছুই রান্না হয়ে গেছে, শুধু পায়েসটা করে নিলে হয়ে যাবে।
ভোম্বল দে তো দেখি এবার লাইনটা।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
ওমা, আমাকে একটা জায়গাতে কেক আর পায়েস দাও তো।
কেন রে, তুই কেক পায়েস নিয়ে কি করবি?
আরে পচারা আমাদের বাগানে পিকনিক করছে, ওদেরকে দিতে যাব।
ঠিক আছে, আমি রেডি করে দিচ্ছি।
বুঝলি ভোম্বল, তোরা মাংসটা বসা, আমি না একটু পরে আসছি, খুব জোরে পায়খানা পেয়েছে। হুম হুম, এই জন্যই তো ভাবছি এতক্ষণ গন্ধ কেন বেরোচ্ছিল। চোদনা দেখ ভালো করে, প্যান্টে করে ফেলিসনি তো? চোদনা, এইবার একটু বাঁটুলে শালির কাছে গিয়ে আলাপ পরিচয়টা সেরে ফেলা যাক। কিরে, তোদের সব রেডি তো? হ্যাঁ, প্রায় সব কমপ্লিট, শুধু মাংসটা একটু বাকি আছে। তোদের জন্য এই কেক আর পায়েস এনেছি।
আর মদ কই?
হ্যাঁ, মদ তো আনবো, কিন্তু সে পচা কোথায় গেল রে?
আরে চোদন, এ তো পুরো রসে ভরা রসগোল্লা রে, একটু চেখে দেখলেও তো হয়।
তুমি তুমি এখানে কি করছো? বাবা, দিদি, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো।
কিরে, সে চোদনাটা গেল কোথায় বলতো? বাড়া, সব মদ খেয়ে নেবো যখন তখন বুঝবে। কিরে চোদনা, কোথায় ছিলি এতক্ষণ? তুই এত ঘামছিস কেন বলতো? আরে অনেক দিনের মাল জমেছিল তো, তাই বার করতে ঘাম এসে গেছে। ঠিক আছে, এখন ওই গ্যাসের পিছন থেকে মদটা নিয়ে আয়। কি বলছিস রে বাড়া, মদ আছে নাকি? হুম আছে। এখন বেশি না দাঁত কেলিয়ে মদটা নিয়ে আয়, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমাকে।
বাটুল, আমি যেটা দেখছি তুইও কি সেটা দেখছিস?
চোদনা, তোর মদ খাওয়ার আগে নেশা হয়ে গেল নাকি রে?
পিছনে ঘুরে দেখ একবার।
বাবা বাবা তুমি এখানে? টুনিকে নিয়ে তুমি এখানে এসেছো কেন?
সেটা তোর বন্ধু পচাকে জিজ্ঞাসা কর, ও কি করেছে টুনির সাথে।
এ না রে বাটুল, আমি টুনির সাথে কিছুই করিনি।
কিছুই করিনি। আমার আমার জানালার পাশে।
তবে রে বোকাচোদা। হুম হুম আর করবি? এ বাটুল, ছেড়ে দে রে, ছেড়ে দে, আর করবো না। হুম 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 তবে রে।